কি আছে ওখানে কি আর সব না কথা হচ্ছে। হ্যাঁ, সবাই কি না
একা নজর কিন্তু একাই।
কিসে?
বুঝলি?
কিসে?
এই যে যে না না, যে দেহারে ঠিকই 50 টাকা দেবে, যে দেখা নাই আর বলেছেন কি না নেন কি না, আরে ওগুলো সব পরে কথা, ওগুলো বেকার কথা।
ও সবজি তো, হ্যাঁ। তাহলে হ্যাঁ।
ড্রাইভার না হলে আপনি এইটাই যে ড্রাইভার 100 টাকা, যে মহিলাটা তাহলে 100 টাকা।
হ্যালো গাইস, আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আবার অনেকদিন পর সেই আবার পুরোনো ফরম্যাটে চলে আসলাম। সে আমাদের যে সেই যে আগের কাজ, সেই হেলথ ক্যাম্পের সার্ভে সে চলে আসলাম। বেশ কয়েকদিন বেশ বসেছিলাম, কারণ কয়েকদিন ক্যাম্প ফ্যাম্প ছিল না, কারণ দোকানে ছিলাম, কারণ অনেক তো ক্যাম্প সবসময় হয় না, যখন হয় তখন আমরা সার্ভেতে বেরোই। তা দোকানে ছিলাম, তাই দোকান নিয়ে তো ব্লগ করেছিলাম। আজকে আবার সেই পুরোনো ফর্মে ছিল, কারণ একটানা বসে বসে ভালো লাগে না। আজকে আবার সেই ক্যাম্পের সার্ভের উদ্দেশ্যে আসলাম। অ্যাকচুয়ালি ক্যাম্পটা আমাদের হচ্ছে আগামীকালকে হবে, শুক্রবার দিন। তো আজকে যাচ্ছি সার্ভে করতে এসে। আমাদের এই সার্ভেগুলো প্রত্যন্ত গ্রাম সাইডে হয়, সেটা তোমরা আগে ব্লগে দেখেছো কোথায় আমরা সার্ভেগুলো করি। একদম প্রত্যন্ত রুরাল এরিয়া, যেখানে চিকিৎসা ব্যবস্থা খুবই খারাপ, কারণ ডাক্তার নেই, ধারে কাছে হাসপাতাল নেই, মানুষ পয়সা দিয়ে চিকিৎসা করাতে পারে না, সেই সব জায়গায় আমাদের ক্যাম্পগুলো হয়ে থাকে। Free health awareness camp, door to door survey করে পরের দিন চেক আপ করে। এখানে হচ্ছে টোটাল 36টা রোগের চেক আপ হয়, যেমন হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, মাজা ব্যথা, শ্বাসকষ্ট, থাইরয়েড, কিডনি, লিভার, নার্ভের সমস্যা, বাতের সমস্যা, হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যালার্জি, এরকম টোটাল 36 ডিজিজ রোগের চেক আপ হয়। এই চেক আপগুলো বাইরে করতে গেলে 6-7 হাজার টাকা খরচা, আবার ডাক্তার ভিজিট সেগুলো পুরো রিকোয়েস্টে করানো হয়। এই ধরনের ক্যাম্পগুলো আমরা অ্যাওয়ারনেস করে থাকি। তো চলো বেশি বকবো না, কারণ সার্ভের আমার টাইম হয়ে গেছে। এবার দেখো আমরা কীভাবে সার্ভেগুলো করি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
তোমাদের সামনে যে আজাদ হিন্দ ক্লাবটা আছে, কালকে সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত একটা মেডিকেল ক্যাম্প আছে। কলকাতা থেকে ডাক্তারবাবু আসছে। এটা হচ্ছে অল বডি চেক আপ করা হবে। শরীরে তোমাদের কী কী সমস্যা আছে চেক আপ করলে পুরোপুরি জানতে পারবে শরীরে কী কী সমস্যা আছে। যদি কোনো সমস্যা না থাকে সেটাও জানতে পারবে, সমস্যা থাকলে সেটাও জানতে পারবে। এবার সমস্যা থাকলে তো মানুষ বসে থাকবে না, সেটা ভালো হতে হবে। তার জন্য ওষুধপত্র ওখানে গ্যারান্টি সহকারে পাওয়া যাবে। যেমন অনেকে সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল, গিঁটে ব্যথা, কোমরে ব্যথা, ব্রেনের সমস্যা, অ্যালার্জি, শ্বাসকষ্ট, নার্ভের সমস্যা, মেয়েদের গাইনের সমস্যা, স্কিন এবং বাতের সমস্যা, সমস্ত রকমের ট্রিটমেন্ট কালকে পাওয়া যাবে। ফেসিলিটি কলকাতা থেকে ডাক্তারবাবু আসে, তার তো একটা ভিজিট লাগে, 400-500 টাকার নিচে ভিজিট হয় না। চেক আপ করাতে গেলেও 4-5 হাজার টাকা লাগে। অত টাকা তোমাদের লাগবে না, মাত্র 100 টাকার বিনিময়ে কালকে চেক আপটা করাতে যাবে। এই জন্য বাড়ি বাড়ি আমরা টোকন দিচ্ছি, আজকে টোকন দেবো, কালকে আর দেবো না। যদি মনে করো বাড়ির কেউ দেখাতে চায় তাহলে টোকন করতে হবে, টোকন করলে কালকে দেখাতে পারবে, বুঝতে পারলে? এই জন্য বাড়ি বাড়ি আমরা টোকন দিয়ে যাচ্ছি, যদি মনে করো কেউ দেখাবে তাহলে টোকন করতে হবে। নাম লিখবো? শরীরে কী কী প্রবলেম আছে, যদি কোনো প্রবলেম না থাকে সেটাও জানতে পারবে না, থাকলে সেটাও জানতে পারবে। এবার প্রবলেম থাকলে সেটা নিয়ে তো আমরা বসে থাকবো না, আমার ভালো হতে হবে। তার জন্য ওষুধপত্র ওখানে গ্যারান্টি সহকারে পাওয়া যাবে। যেমন অনেকে সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল, গিঁটে ব্যথা, কোমরে ব্যথা, ব্রেনের সমস্যা, অ্যালার্জি, শ্বাসকষ্ট, নার্ভের সমস্যা, মেয়েদের গাইনের সমস্যা, স্কিন এবং বাতের সমস্যা, সমস্ত রোগের ট্রিটমেন্ট কালকে পাবেন। ফেসিলিটি কলকাতা থেকে ডাক্তারবাবু আসছে, তার একটা ভিজিট আছে। এখন ডাক্তার 500-600 টাকা নিচে ভিজিট নেই, চেক আপ করতে গেলেও 5-6 হাজার টাকা লাগে। আপনাদের অত টাকা লাগবে না। ক্লাবের সহযোগিতায় 100 টাকার বিনিময়ে আপনি চেক আপটা করাতে পারবেন। এই জন্য বাড়ি বাড়ি আমরা টোকনটা দিয়ে যাচ্ছি। যদি মনে করেন আপনারা কেউ দেখাবেন তাহলে টোকন করতে হবে, টোকন করলে কালকে আপনি দেখাতে পারবেন। ঠিক আছে, বলুন না। যদি প্রবলেম না থাকে তো খুবই ভালো, আর যদি প্রবলেম থাকে সেটা নিয়ে তো বসে থাকবেন না, সেটা আপনার ভালো হতে হবে। তার জন্য ওষুধপত্র ওখানে গ্যারান্টি সহকারে পাওয়া যাবে। যেমন অনেকে সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ব্রেনের সমস্যা, অ্যালার্জি, শ্বাসকষ্ট, নার্ভের সমস্যা, মেয়েদের গাইনের সমস্যা, স্কিন এবং বাতের সমস্যা, সমস্ত রোগের ট্রিটমেন্ট কালকে পাবেন। ফেসিলিটি কলকাতা থেকে ডাক্তারবাবু আসে, তার 500-600 টাকাটা ভিজিট আছে, চেক আপ করাতে গেলে 4-5 হাজার টাকা লাগে। এত টাকা আপনাদের লাগবে না। ক্লাবের সহযোগিতায় 100 টাকার বিনিময়ে চেক আপগুলো করাতে পারবেন। এই জন্য বাড়ি বাড়ি আমরা টোকন দিয়ে যাচ্ছি, আর বেশি টোকন নেই। যদি মনে করেন আপনারা কেউ দেখাবেন তাহলে টোকন করতে হবে। টোকন।